হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। বন্ধুরা, আজকে Cooking with Sunita চ্যানেলে আজকে এই যে এখানে ভাজা মাছ আছে আমার, এই যে ভাজা মাছ আছে, আর কাঁচা থাকতে তো দেখাইনি, ভাজা করে নিয়েছি ভাজা মাছ। আর এখানে একটা আলু আছে, আর দুটো পটল আছে, একটা গাজর আছে। আজকে সমস্ত রকম, মানে সমস্ত বলতে কি গাজর আর পটল আর আলু দিয়ে, টমেটো তো থাকেই, এই দিয়ে আজকে মাছের ঝোল করব। তো কীভাবে করছি সেটাই দেখবেন। আমি সবজিগুলো কেটে ফিরে আসছি আবার রান্নায়। পটল গাজর কাটা হয়ে গেছে, এবারে আলুটা বাকি আছে, আলুটা কেটে নিচ্ছি। এই যে লম্বা লম্বা করে কেটে নিয়েছি গাজরটা, আলু এরকম লম্বা লম্বা করে কাটছি। এবারে সবজি কটা ধুয়ে নিয়ে আসি।
গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা, কড়াই আমার গরম হয়ে গেছে। এবারে তেল ঢেলে নিচ্ছি, সর্ষের তেল। সবজিগুলো আগে ভেজে নেব। তেলটা একটু গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেছে, এই যে পটলটা আগে ভেজে নেব। পটলের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো। পটলে একটু হলুদ দিয়ে দিচ্ছি, বহুত উঠছে। হলুদ দিলে তেলটা অতটা ছেটে না। আর হলুদ দিয়ে দিচ্ছি। ওই দিকটাও একটু লাল লাল করে ভেজে নেব। জাস্ট পটলের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভাজবো। পটলটা ভাজা হয়ে গেছে। এই যে লাল লাল করে ভেজে নিয়েছি, পটলের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবারে তুলে নেব। এই তেলের মধ্যেই আলু আর গাজরটাও ভেজে নেব। এগুলো একটু হালকা লাল লাল হওয়া পর্যন্ত ভাজবো, কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত।
আলু গাজর ভাজা হয়ে গেছে, গাজরের রংটাও চেঞ্জ হয়ে গেছে দেখুন। তো এবারে এটাও তুলে নেব, আলু গাজরটাও তুলে নেব। প্রায় অর্ধেকটাই ভাজা হয়ে গেল। একটু বেশি তেলে ভাজলে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়। তো এবারে আমি 2 পিস মাছ করব। এবারে মাছ দুটোকেও ভেজে নেব, কালকে ভাজা মাছ। ভাজা মাছ থাকলে আর একটু ভেজে নিলে টাটকা টাটকা গন্ধটা আসে আর কি। এমনি টাটকা মাছই ছিল, কালকে কালকে ভাজা করে রেখে দিয়েছিলাম। এবারে মাছটাও গরম হয়ে গেছে, এবারে তুলে নেব। এবারে ফোড়নে দিচ্ছি গোটা জিরে, এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দুরকম একটু একটু অল্প একটু কেটে নিয়েছি আর একটু ঘষে নিয়েছি। এটা একটু নরম হতে দেবো পেঁয়াজটা। একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা নরম হয়ে গেছে, এই যে এবারে পেঁয়াজ বাটা মানে বাটি তো আমি ঘষে নিয়েছি আর কি, এটাও ভেজে নেব। এটাও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো। পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গেছে। এবারে আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম 1 চামচ। এটাও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো। হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
একটু কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবারে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ, জিরে গুঁড়ো দিচ্ছি 1 চামচ। এবারে জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। টমেটো এখন দিচ্ছি না, টমেটোটা আমি পরে দেব। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে ভেজে রাখা পটল, আলু, গাজর এগুলো দিয়ে দেবো। এবার এটা কষিয়ে নেব ভালো করে, 2 মিনিট কষিয়ে নেব। এবারে কাঁচা লঙ্কা মাঝখানে চিরিয়ে দিয়েছি 4টে মতো। এবারে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে কষিয়ে নেব। 2 মিনিট কষানো হয়ে গেছে। এবারে জল ঢেলে দেবো। যতক্ষণ আলু আর গাজরটা সিদ্ধ হচ্ছে না ততক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে আলু গাজর সিদ্ধ করে নেব। একটু ঝোলটা ফুটতে দেবো, তারপরে মাছটা ছাড়বো। তো এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে ঢাকনাটা আবারও খুলছি, ঝোলটা আমার ফুটে গেছে। দেখবো আলু গাজর কতটা সিদ্ধ হয়েছে। এই যে গাজরটা সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। মাছটা এখনও দেওয়া হয়নি, মাছটা দিয়ে দিচ্ছি। আমি 2 পিস মাছই করব, তো 2 পিসই দিয়ে দিচ্ছি ওই জন্য। এবারে কোচানো ধনে পাতাগুলো দিয়ে দেবো।
এবারে আবারও একটু ঢেকে দেবো মাছ ধনে পাতাটা যাতে সিদ্ধ হয়ে যায়। এবারে আবারও ঢাকনা খুলছি, দেখুন দেখুন সব সিদ্ধ হয়ে গেছে। এর আগেই দেখিয়েছি সিদ্ধ হয়ে গেছে এই যে আলুটা, তাও আবারও দেখিয়ে দিচ্ছি। এই দেখুন গাজরটা একদম নরম হয়ে গেছে, এই যে অল্প একটুখানি চাপ দিয়েই ভেঙে যাচ্ছে। তো সব কিছু দেওয়া হয়ে গেছে। তো এবারে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। তো মাছের ঝোল তো একটু ঝোল ঝোল থাকলে ভালো, ভাত দিয়ে খাওয়া যাবে। অনেকে তো মাছের ঝোল রুটি দিয়ে খায় না, ওই জন্য আমি একটু ঝোল ঝোলই রাখছি। এবারে নামিয়ে নেব, নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখলেন গাজর পটল আলু দিয়ে টমেটোটা দিলাম না, টমেটো খাবে না বললো, ওই জন্য আর টমেটোটা দিলাম না। তো পটল গাজর আলু দিয়ে মাছের ঝোলটা করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের হয়তো ঠিকঠাক করে বলে আমি ইয়ে করতে পারছি না, তার জন্য হয়তো আমার ভিডিওটা দেখছেন না। তো সেরকম হলে কমেন্ট করবেন, চেষ্টা করব আপনাদের পছন্দ মতো করে কথা বলার। তো যতটা পারবো চেষ্টা করব। তো ঠিক আছে বন্ধুরা, আপনারাও একদিন এইভাবে গাজর দিয়ে মাছের ঝোল করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আমরা প্রায়ই মাঝে সাঝেই খাই, তো আজকে ভাবলাম আপনাদের সামনে একটু রান্না করে দেখাই, তো ওই জন্য দেখালাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো ঠিক আছে বন্ধুরা, এখন বর্ষাকাল, সেরকম সবজি টবজি পাওয়া যাচ্ছে না, ওই জন্য যা ঘরে থাকে সেটাই রান্না করছি আর কি। তো ঠিক আছে, আজকের জন্য আসছি, সবাই ভালো থাকবেন।